প্রশ্ন এসেছেন, অবঞ্চিত লোম যেগুলো আমরা পরিষ্কার করে থাকি, 19 দিন পুরুষদের জন্য 40 দিনের বেশি বা দুই একটা অবঞ্চিত লোম রেখে নামাজ পড়লে নামাজ হবে কি? সমাধান হচ্ছে, মাসআলা হচ্ছে, 19 দিনের বেশি মেয়েরা যদি তাদের গুপ্তাঙ্গে, যার লজ্জাস্থানে বা অবঞ্চিত লোম যেগুলো আমরা বুঝে থাকি এগুলি রেখে যদি নামাজ পড়ে, নামাজ আদায় হবে না, নামাজ হারাম হয়ে যাবে। পক্ষান্তরে পুরুষেও যদি অবঞ্চিত লোমগুলো রেখে 40 দিনের অতিবাহিত হয়ে যায়, মায়ের চেহারা দেখে, এটা সম্পূর্ণ গুনাহের কাজ হবে এবং নামাজ বৈধ হবে না। যে বিষয়টি এখানে লক্ষণীয়, এটা পরিষ্কারের ক্ষেত্রে গিয়ে যদি কেউ দূরেকটি রেখে অসম্পূর্ণ রেখে চলে আসে, সেক্ষেত্রে গুনাহগার হবে না। এটা অসতর্কতার সাথে হতে পারে, অকারণে হতে পারে, বা লক্ষ্য না করে কাটার কারণে হতে পারে, পরিষ্কার না করার কারণে হতে পারে। অতএব 40 দিন পরে যদি, 19 দিন পরে যদি এরকম অবঞ্চিত লোমগুলা যদি একটি দুটি রেখে চলে আসে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেক্ষেত্রে তার গুনাহ হবে না এবং কি নামাজ নষ্ট হবে না। আর কেউ যদি ইচ্ছাকৃতভাবে 19 দিন বা 40 দিনের অতিবাহিত হয়ে যায়, সেক্ষেত্রে তার মারাত্মক গুনাহ হবে, পাশাপাশি নামাজ হবে না যতদিন না পর্যন্ত সে এই অবঞ্চিত লোমগুলা পরিষ্কার না করবে। আশা করি যে ভাইটি প্রশ্ন করেছেন, প্রশ্ন সঠিক অ্যান্সার পেয়ে গিয়েছেন। আর আমরা যারা এই ভিডিও বার্তা দেখব, শুনব, অবশ্যই সঠিকটি জেনে বুঝে আমল করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই কবুল করুন।